নমস্কার বন্ধুরা, Mayer Ranna and Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে শেয়ার করব শুটকি মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। শুটকি মাছের নাম শুনেই অনেকেই হয়তো নাকশিট করছেন। যারা নাকশিট করছেন তাদেরকে বলছি, একবার এইরকমভাবে শুটকি মাছ রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে আর গন্ধ তো একেবারেই লাগবে না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি এখানে নিয়েছি শুটকি মাছ, এখানে লইট্টা শুটকি নিয়েছি, আর নিয়েছি একটা বেগুন, দুটো আলু আর শিম। শুটকি মাছগুলোকেও কেটে নেব আর সমস্ত সবজিগুলোও আমি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুটকি মাছগুলো কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার গরম জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে সবজিগুলোও আমি কেটে নিয়েছি, ডুমো ডুমো করে একদম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। সমস্ত সবজি দেখতেই পাচ্ছেন, ঠিক এইরকমভাবেই কিন্তু ছোট ছোট করেই কাটতে হবে। আর ভালো করে জল দিয়ে এবার ধুয়ে নিচ্ছি। তারপরে সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। যেহেতু শুটকি মাছ রান্না করব তাই একটু তেলটা বেশি পরিমাণেই দিতে লাগবে। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দেওয়ার পরে একটু চড়বড় করে আসলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এইবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা শুটকি মাছগুলো। শুটকি মাছ কিন্তু আমি গরম জলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে একেবারেই বালি থাকে না আর গন্ধটাও অনেকটা পরিমাণ চলে যায়। তো দেখুন, শুটকি মাছটা এরকমভাবে ভেজে নিলে কিন্তু আরোই তার মধ্যে গন্ধটা একেবারে চলে যায়। শুটকি মাছটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট। আমি আমার পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একে একে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। আবারও একটুখানি মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটা এবং শুটকি মাছের সাথে কষিয়ে নেব যাতে মশলাটা খুব ভালো করে সবজির মধ্যে ঢুকে যায় আর শুটকি মাছের যে ফ্লেভারটা আছে সেটাও যেন সমস্ত সবজির মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তো দেখুন, বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নেব।
তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নিয়েছি, প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু একেবারে গলে গেছে আর সমস্ত সবজিও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি এই শুটকি মাছের রেসিপি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা চটজলদি এবং সহজভাবে হয়ে গেল। আর এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, একদমই গন্ধ লাগবে না আর খেতেও হবে এর দুর্দান্ত টেস্ট। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ধন্যবাদ।